বৃষ্টি, আগের পর্বে বলেছি তোমাকে শান্তিনিকেতন থেকে নিউ জলপাইগুড়ি হাফলং হয়ে কমলপুর যাওয়ার গল্প। আম্বাসা স্টেশনে নেমে ওখান থেকে ছোট হাতি চেপে পৌঁছলাম কমলপুরে। তোমার অজানা না থাকলেও দর্শক বন্ধুদের আজ জানাই আমার কমলপুরে একটি নির্দিষ্ট পুজোয় সামিল হতে আসার কারণ। যারা আগের পর্বটি দেখেননি তাদের অনুরোধ করব আগের পর্বটি দেখে নেওয়ার জন্য। ভট্টাচার্য পাড়ার পুজো, আমার বাবার মামার বাড়ির পুজো। বলছি বাড়ির পুজো, আবার সেই সঙ্গে পাড়ার পুজো, এটা কেমন কথা? সত্যিই তো। আসলে ভট্টাচার্য পরিবার এখন বাড়তে বাড়তে কমলপুরের পুরো একটা অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে, আর সেই সঙ্গে সেই অঞ্চলের নাম হয়েছে ভট্টাচার্য পাড়া। তাই ভট্টাচার্য পাড়ার পুজো বললেও এই পুজো আদপে বাড়িরই পুজো। স্থায়ী পুজো মণ্ডপ থেকে ভোগ রান্নার জায়গা সবই এখানে বিরাজ করছে স্বমহিমায়। এবার বলি আমার এখানে আসার কারণ। তবে তার আগে একটা ভূমিকা দরকার। আমার ঠাকুমা শ্রীমতী অরুণা বটব্যাল এই বাড়ির কনিষ্ঠা কন্যা ছিলেন। আমার বাবা তার দ্বিতীয় পুত্র। আমার জ্যাঠামশাই আর বাবার জন্ম ঢাকা শহরে। পার্টিশনের আগে 1946 সালে দাঙ্গার সময় বাবা তার মা ও দাদার সাথে প্রথম ও শেষবারের জন্য মামার বাড়ি গিয়েছিলেন। তখন তার বয়স ছিল 2.5 বছর। 1947 সালে দেশ ব্রিটিশ শাসন থেকে মুক্ত হলো, কিন্তু বৈষম্য আর বিভাজনের মধ্যে। ভিটে মাটি হারা হিন্দু উদ্বাস্তুদের ঢল নতুন রাষ্ট্র পূর্ব পাকিস্তানে না থেকে পাড়ি দিল স্বাধীন ভারতের উদ্দেশ্যে। আমার ঠাকুরদাদা শ্রী বেণীমাধব বটব্যাল তার মা, স্ত্রী আর দুই পুত্র সন্তানকে নিয়ে এসে পৌঁছলেন কলকাতা। শুরু হলো নতুন করে জীবন সংগ্রাম।
এদিকে আমার ঠাকুমার বাবা শ্রী শশীভূষণ ভট্টাচার্য অবিভক্ত বাংলায় ঢাকা থেকে কমলপুরে চলে এসেছিলেন অনেক আগেই ব্যবসার উদ্দেশ্যে। ত্রিপুরার জঙ্গলের কাঠ, তিসি ইত্যাদি ধলাই নদী দিয়ে রপ্তানি করা হতো বাংলায়। আদিবাসী জনজাতি অধিষ্ঠিত কমলপুর তখন ছিল একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র। তাই অনেক বাঙালি এখানে ভাগ্যান্বেষণে আসেন এবং পরবর্তীকালে এখানকার স্থায়ী বাসিন্দা হয়ে যান। পার্টিশনের সময় কমলপুর পরে ত্রিপুরার অংশে এবং পরবর্তীকালে স্বাধীন ভারতের অংশ হয়ে যায়। 1946-এর দাঙ্গার সময় অনেক হিন্দু পরিবার স্বাধীন ভারতের উদ্দেশ্যে পাড়ি দেয়। বেশিরভাগ মানুষ পশ্চিমবঙ্গে এলেও অনেকেই ত্রিপুরা রাজ্যে বসতি স্থাপন করেন। শ্রী শশীভূষণ ভট্টাচার্যের অন্যান্য ভাইরাও কমলপুরে চলে আসেন ঢাকার পাট চুকিয়ে। তাদের বংশধরদের বসতি ঘিরেই তৈরি হয়েছে এই ভট্টাচার্য পাড়া। এই বংশ খুবই প্রাচীন এবং এর বাড়ির পূজাও শোনা যায় আনুমানিক 300 থেকে 350 বছর পুরনো এই পুজো। যদিও এর গোড়াপত্তন ঠিক কবে হয়েছিল সেই বিষয়ে আজ এক্স্যাক্টলি কেউ বলতে পারেন না। এই পুজো আগে ঢাকাতে হতো, পরে পার্টিশনের পর কমলপুরে। আমার বাবা শ্রী তাপস বটব্যাল তার মামার বাড়িতে জীবদ্দশায় মাত্র একবার যেতে পেরেছিলেন বলেছি আগেই। যদিও বাবার ভাই বোনেরা অর্থাৎ আমার জ্যাঠামশাই, কাকা ও পিসি কমলপুরে পরবর্তী সময় গিয়েছিলেন, কিন্তু বাবা যেতে পারেননি মূলত সংসারের দায় দায়িত্ব সামলাতে গিয়ে। কিন্তু বরাবরই মামার বাড়ির লোকেদের প্রতি বাবার প্রচন্ড ভালোবাসা আর একটা তীব্র আকর্ষণ আমি অনুভব করতাম। ভীষণ ইমোশনাল ছিলেন আমার বাবা। ঠাকুমার সাথে বাবার চেহারায় অনেক মিল ছিল, মিল ছিল মামাদের চেহারা, এমনকি স্বভাবের সাথেও। নরানং মাতুলক্রম, বাস্তবিকই এই মামার বাড়ি যেতে না পারার দুঃখ বাবা চিরকাল বহন করে গেছেন। শেষে ঠিক হয় 2009 সালে পুজোর সময় মামার বাড়ি যাওয়ার, কিন্তু দুর্ভাগ্য আমাদের, সেই সময় বাবা আরো অসুস্থ হয়ে পড়লেন। তারপর এক বছর ধরে জীবন মৃত্যুর সাথে লড়াই করে 2010-এর পুজোর শেষে একাদশীর দিনে সকালবেলা বাবা চলে গেলেন অনন্ত লোকে। বাবার দেহ অবসানের 14 বছর পর বাবার অংশ হিসেবে আমি এলাম কমলপুরে, বাবার মামার বাড়িতে। এটা অনেকটা পিতৃআজ্ঞা পালন করে 14 বছরের বনবাসের পর ঘরে ফেরা। বাবার ইচ্ছা পূরণ করতেই আমার এবার কমলপুরে আসা।
পরের পর্বে দেখাবো ভট্টাচার্য পাড়ার পুজো, পুজোর আচার অনুষ্ঠান, বিসর্জন ইত্যাদি। আর সেই সঙ্গে দুর্গা পুজো সম্বন্ধে শোনাবো গল্প। আজ আসি, ভালো থেকো, সঙ্গে থেকো এই মুসাফিরের।